ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন তোমরা নামাজটা কায়েম করো, আর যাকাত ফরজ হইলে যাকাতটা দিয়ে দাও। আর জীবনে যতদিন তুমি বেঁচে থাকবা, যতদিন তুমি চলবা, ততদিন ওই পেয়ারা নবী, নবী আরবি আমার রসুল, ওই রসুলের অনুসরণে তার সুন্নাহগুলা মেনে মেনে চলবা। এই তিনটা গুণ তোমার ভিতরে যদি আমি পাই, লাআল্লাকুম তুরহামুন, চিন্তা করিও না, তোমার উপর আমি স্পেশাল রহমত নাজিল করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করি, আল্লাহ নামাজ পড়ব এর সওয়াবটা তুমি নির্ধারণ করে দিয়েছ, রোজা রাখবো এর সওয়াব নির্ধারণ করে দিয়েছ, গুনাহ মাফ হয়ে যাবে, জান্নাত পাবো এটা তুমি বলেছ, তবে কি পরিমাণ নেক দিবা এটা বলো নাই। যাকাতের ব্যাপারে তোমার কোনো ভাষ্য আছে কিনা? আল্লাহ বলছেন, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরি তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। যারা সন্তুষ্ট চিত্তে যাকাত দিবে, এমন না যে এত টাকা হইছে আল্লাহ কেন যাকাত দিতে বলছে, মেজাজটা গরম হয়ে যায়, একেবারে বুড়োটা সংকুচিত হয়ে যায়, কিন্তু দিতে হবে নয়তো জাহান্নাম দিলাম নে, এই যে রাগ হইয়া বাধ্য হয়, এমন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই গোলামটা আমার এই বিধানটায় খুশি হইয়া খুশি মনে যাকাতটা দান করবে, আমি আল্লাহ তাআলা সমস্ত আমলে এক সওয়াব দিব, কিন্তু খুশি চিত্তে যাকাত আদায় করলে আমি ডাবল ডাবল সওয়াব তাকে দান করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শোনো, এটা তো আমভাবে ডাবল সওয়াব দিব, যদি বিষয়টা এমন হয় ইখলাসের সাথে মানুষের জানানোর জন্য না, মানুষের বাহবা পাওয়ার জন্য না, বরং গোপনে দেওয়াটাকে পছন্দ করে এমন যদি কেউ যাকাতওয়ালা হয়, তাকে আমি কেমন দিব? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা সানাবিলা ফি কুল্লি সুমবালা। বড় আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম, এই সদাকা, এই যাকাত, এই দান, এর উদাহরণটা কেমন শোনো। যারা আল্লাহর জন্য ব্যয় করে, মনে করো একটা দানা যদি জমিনে রোপণ করে, সাতটা মনে করো শীষ হয়ে যায়, ওই এক একটা শীষে আবার একশো একশো করে দানা হয়। তুমি আল্লাহর জন্য এক টাকা যাকাত দিবা, এক টাকা ফিদিয়া দিবা বা সদাকা করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ইখলাসটা দেখা ওই সাত থেকে শুধু সাতশো গুণ না, লিমাইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ বলছেন, আমি আল্লাহ যত চাইব, আমার মন যত চাইবে, ওই কোনো হিসাব করব না, সাত গুনবো না, সাতশো গুনবো না, সাত হাজার গুনবো না, আমি আল্লাহ যা চাইব, মন যা চায়, ওর অন্তরটা দেখে, ওর ইখলাসটা দেখে ওই পরিমাণ নেক আমি আল্লাহ দান করে দিব। যদি বলি আল্লাহ কেন দান করবেন, একটা নির্দিষ্ট সংখ্যা বইলা দেন, আল্লাহ জবাব দিচ্ছেন। আল্লাহ বলছেন ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। কেন? কারণ আমার কাছে তো কিছু অভাব নাই, আমি যত দিব আমার ভাণ্ড থেকে, আমার পোটলা থেকে তো খালি হয়ে যাবে না, তো আমি আমার বান্দারে যা মন চায় সেটা দেব, কোনো সংখ্যার সাথে আমি আমার এই সবটাকে আমি আবদ্ধ করে রাখি না। সুবহানাল্লাহ।